আওয়ামী লীগ সমর্থক বুদ্ধিজীবীদের বিচার করার কথাটা আমি ওভাবে বলি নাই আমি বলেছি যে এই যে ষোলোই জুলাই পর থেকে আবুকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলন দানা বেঁধে আপনি কয়েক দিনের মধ্যেই আন্দোলনকারী প্রাঙ্গন থেকে বের করে দিয়েছিল সরকারি দলের ছাত্র গুন্ডা বাহিনী এটা তো আপনি জানেন আন্দোলন একদম স্থিমিত হয়ে গেছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আমি নাম করে বলছি কি ভূমিকা পালন করেছিলেন তারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদী দিচ্ছে। কোন কম কিছু বলেননি তো শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পেলে তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার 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 আমি তুমি তখন যে সেটার উল্লেখ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং সম্মানিত বৈজ্ঞানিক এবং এদের মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না কেন যাবেন না কারণ ওখানে ছেলেরা রাজাকার অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না কোন একটা রেজিম যে ফ্যাসিস্ট কে ফ্যাসিস্ট নয় তার একটা মাপকাঠি হচ্ছে সে ক্যারিকেচার বা ব্যঙ্গকে কিভাবে নেয় সেটা কে কিভাবে নেয় জাফর ইকবাল সাহেব স্যাটার বুঝতে পারে নাই যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো স্যাটার করছে শেখ হাসিনাকে শেখ হাসিনাই আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা তুমি কে আমি কে রাজা কাছো না আওয়ামী লীগের কি ছিল আপনার জানেন বললো কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনা সরকারকে ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এটা তো ভুল আদর্শ এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা দু হাজার চল্লিশ সন একচল্লিশ পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুপতকারী শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন এটার জন্য তাদের বিচার হওয়া দরকার মানে কি একটা বিচার হচ্ছে নৈতিক বিচার আমাদের সে লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে আমি তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এটা হচ্ছে বিচার অথবা জনগণ তাদের উপরে ঘৃণা বসুন করবে আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য মকার হাজিরা কি করে প্রতীকে কতগুলি ঢিল নিক্ষেপ করে না আমরা বলছি অ্যাডওয়ার্ড সাইদ লেবানন সীমান্তে গিয়ে দখলকৃত গোলান হাইটস দিকে কয়েকটা এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচারের জন্য ফৌজদের দেওয়ানি অপরাধ দিয়েছি এটা তো দেওয়ানি অপরাধ না এটা তো জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই তাদেরকে তারা সন্ত্রাসবাদী বলেছেন এবং তারা নির্যাতিত ছাত্রদের উপর মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছেন আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে সব হয়েছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতা বলেছেন টকশোতে বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতি কর্মীদের নাম দেখতেছি আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তার করা হচ্ছে এই একই রকম মামলায় এইটার এটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পর না এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যে লোক মারা যায় আচ্ছা উনিশশো একাত্তরের পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার মানে তার তো কোনো জুডিশিয়াল পাওয়ার ছিল না তিনি তো এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে আপনি জানেন আপনি ছিলেন আমি জুরিস্ট দাবি করি না আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হচ্ছে সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয় আমার বক্তব্য খুব পরিষ্কার শুধু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এটা করতো এমন আমি পরে শুধু টোকাই লিগর আমার কথা এইটা হচ্ছে স্বৈরাচার অথবা যে প্রক্রিয়া অর্পণ করে এটা বলে ইংরেজিতে বলে লেট ফেসিজম মানে অর্থাৎ অনুন্নত দেশের অনুন্নত প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় বুঝতে পারছেন না এটা বলার দরকার নাই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিনেশন শব্দ বলতে আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু দোয়া তুলসি নই কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেফতার করেনি তিনি তো জমি বাঁচা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেফতার করতে পারে নাই ওই জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এগুলো তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন সৌরভ হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুরুল হাসান ছিলেন কথাবার্তা তো একদম অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সেই বিনয়ী তো জামালের সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন ইকবাল সুবান চৌধুরী এবং আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমি কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে এই মিথ্যা মামলা দেওয়া আমার মনে হয় যে প্রফেসর মোল্লা খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এই রকম একটা বিচার হওয়া উচিত সেটি আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না আমরা মনে হয় যে এটি আসলে অনেকে মনে রাখবেন এই যে মডেলটা বলি খালেদ আমাকে বলে যে দক্ষিণ আফ্রিকায় যেটা হয়েছিল ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন আমরা দেশে সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না বোঝা কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার বিচার না করেন বুদ্ধিজীবীরা পাকিস্তানের মূল্যায়নে সেই বিচারটা যদি হয়ে যেত তাহলে পরবর্তীকালে এতগুলি নাটক আমাদের ক লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবো বিচারের দাবি তুলেছিলেন নব বিশ বছর পরে বেগম জাহানারা ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক এখন যেলে শাহবাগে টা বলতেছে এগুলি মূল কথা হচ্ছে একটা ঘা যখন পুরনো হয়ে যায় তখন তা পঁচতে থাকে এটা পঁচাশামকে কাটা পায়ের আমি পা যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন করিতে হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোনো এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে কি আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইছে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমলে খুনের অপরাধের কোনো মার জানা হয় না রাইট যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারিkate হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগের তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে ওকে আওয়ামী লীগ বাংলাদেশ আর কোনোদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে রাইট স্যার স্যার মুসলিম لیگ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগেরও বিলুপ্তির পথে এইটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগের তো ভিন্ন নামে আসবে কিন্তু পূর্ণ আওয়ামী লীগ আওয়াবি নিজে নিজেকে বিলুপ্ত করে নাই বাকশাল করে তাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল তো সেইটা সে নিজেকে আবার নিতে আত্মহত্য করলো আপনার মনে পড়ে আমি বলি আপনার মনে আছে শামসুর রাহমানের প্রথম কবিতার বইয়ের নাম কি প্রথম রদ্রকরটিতে না প্রথম নাটক আগে রদ্রকরটির এই আওয়ামী লীগ দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গিয়েছিলেন শেখ হাসিনা